রাকিব ছিল না, রাকিব ভাই ছিল, ফারুক ছিল, আর হচ্ছে আপনার শাহিন ছিল, আবু হানিফ।
ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। এই ঈদই অনেকের কিন্তু অনেক শ্রমিকেরই কিন্তু এই ঈদ আসলে ভালোভাবে কাটবে না। তারা কিন্তু গত 3 দিন ধরেই তাদের ন্যায্য যে পাওনা, সেই পাওনা আদায়ের দাবিতে আন্দোলন করে যাচ্ছে এবং আন্দোলনে কিন্তু তারা বলছে যে তাদের যে দাবি, যৌক্তিক দাবি, তাদের 3 মাসের যে বেতন বকেয়া রয়েছে সেই বেতনটি পরিশোধের কথা। আজকেও কিন্তু তারা এই আন্দোলনের অংশ হিসেবে শ্রম ভবন ঘেরাও কর্মসূচি দিয়েছে এবং এই কর্মসূচিতে কিন্তু আসলে পুলিশি বাধাই এই সংঘর্ষের ঘটনা ঘটেছে সচিবালয় এলাকায়, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। এখনও পর্যন্ত কিন্তু শ্রমিকরা এই শ্রম ভবনের সামনে অবস্থান করছে, তারা নিজ নিজ ব্যানার নিয়ে। আমরা সরাসরি যুক্ত আছি VOD বাংলার ফেসবুক ইউটিউব থেকে, নিজ নিজ ব্যানার নিয়ে আমরা সরাসরি যুক্ত আছি VOD বাংলার ফেসবুক ইউটিউব থেকে। আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে আসলে দেখা যাচ্ছে যে হাজার হাজার শ্রমিকরা কিন্তু সরি দুঃখিত, বাংলাদেশের মার্কেটগুলোতে দেখা যাচ্ছে যে যখন আসলে লাখ খানেক টাকা দিয়ে কেউ শপিং করছে, কেউ বা তখন শুধুমাত্র কয়েক হাজার টাকার জন্য রাজপথে আন্দোলন করছে। তাদের নিজ নিজ যেই পাওনা দাবি, সেই পাওনা দাবি আদায়ের জন্য, তাদের যেই ন্যায্য অধিকার, সেই অধিকার আদায়ের জন্য তারা আন্দোলন করে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি শত শত শ্রমিক, নির্মাণ শ্রমিক, শ্রমিক ট্রেড ইউনিয়ন কিন্তু শ্রমিকরা কিন্তু নিজেদের পাওনার জন্য এখনও অবস্থান করছে শ্রম ভবনের সামনে। মূলত স্টাইল ক্রাফট গার্মেন্টসের মালিক 3 মাস ধরে এবং তার পরিপ্রেক্ষিতেই কিন্তু তারা আসলে এই আন্দোলন করছে। অবিলম্বে অনেকের 14 মাসের বেতনের কথা রয়েছে। গাজীপুরের একটি যে কারখানা, সেই কারখানায় কিন্তু 14 মাসের বেতন বাকি রয়েছে বলে জানানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে আন্দোলনের সহযোদ্ধা কিন্তু একজন, তারও কিন্তু একটি প্রতিকৃতি এখানে বানানো হয়েছে।
আমার একটু ভালো থাকতে পারো তাহলে কেউ যাবে।
ভাই ভিডিও করেন না এই জায়গায়।
আপনারা যারা নতুন যুক্ত হয়েছেন তাদের জন্য আবারও বলছি, শ্রমিকদের ন্যায্য অধিকার পাওনার দাবিতে দীর্ঘ 3 দিন ধরে আন্দোলন করে যাচ্ছে শ্রমিকরা। শ্রম ভবনের সামনে থেকে তারা এই আন্দোলন পরিচালনা করছে। আমরা দেখছি যে ঈদের আর মাত্র কয়েকদিন বাকি, সেখানে কিন্তু অনেকে ঈদ আনন্দ বা ঈদ শপিং কিন্তু করা শেষ হয়েছে। কিন্তু ঈদ শপিং শেষ হলেও কিন্তু এই শ্রমিকগুলো এখনও রাজপথে রয়েছে। তাদের ন্যায্য যে পাওনা মাত্র অল্প কয়েক হাজার টাকার জন্য এখনও কিন্তু তারা রাজপথে রয়েছে। আমরা সরাসরি যুক্ত আছি VOD বাংলার থেকে। আমরা দেখতে পাচ্ছি যে এই আন্দোলনকে ঘিরে কিন্তু সেনাবাহিনী অবস্থান করা হয়েছে শ্রম ভবনের সামনে। আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী কিন্তু শক্ত অবস্থানে দাঁড়িয়ে রয়েছে এবং এই পাশে কিন্তু শ্রমিকরা অবস্থান করছে ঠিক একেবারে শ্রম ভবন যেটি রয়েছে সেই শ্রম ভবনের সামনে।
আপনাদের 4 ভাগের 1 ভাগও দেয় নাই, সব তো ওরা দেয়, ওরা দেয় সব, কারে দেবা? ওরা তো আমরা দেয় ওরার বেতন, আমরা দেয় ওরার বিলাসিতা, আমরা দেয় ওরা ছাত্র সন্তান মানুষ মানা ছাত্র মানা। আর আমরা সন্তানরা পরীক্ষা দিতে গেলে স্যারেরা হাতে পাওয়া ধরি, স্যার বেতনটা পাওয়া দিমু, একটু রক্ষা করেন, পরীক্ষাটা দেওয়ান, পরীক্ষাটা দেওয়ান।
একটা টাকা কম দেই মানে না।
আর মুট কিনদারি নেই, ঘাট কিনদারি নাই।
এই তারিখে দুজকালি আমরা ঈদ না করতারি মালিয়া বংশ নিবংশ আগুন জ্বালায় দেন ফ্যাক্টরি। দুজকালি না ভাই আগুন জ্বালা।
কত মাসের বেতন বাকি রয়েছে?
3 মাসের বেতন বাকি, ছুটির টাকা বাকি, দুইটা ছুটির টাকা বাকি, ঈদ বোনাস বাকি, কোনো কিছুই দেয় নাই।
3 মাসের বেতন, ছুটির টিয়া, বোনাস। আমরা 7 ঘন্টা কাজ করে জিএমএ সই লাগছে, তোমরা 20 তারিখ টিয়া দেম। এগুলো আমার ভূতে 18 তারিখ হয়ে বাগছে, সব কাম গুছাই এনে ফিনিশিং কালি, সুইং কাটিং কালি, খালি ফিনিশিং একটু একটু কাজ আছে।
বাইলে নিছে বাইলে, ওই টাকাতে তোমরা পরিশোধ করবা।
এরপর আমরা এখন তো হ্যাঁ নেই বলেছে 18 তারিখ আজ কয় তারিখ হিসাব করেন। তবে আমরা এখন আইছি 2 দিন হয়েছে, আমরা ধৈর্য ধরে থাকছি। আমরা লাঞ্জ ধৈর্য না ধরতাম বাংলার পৃথিবীতে কে হল লইল না। আমরা ধৈর্য ধরে আসি, এই ধৈর্যের ফল আজ পুলিশে দেখাইছে।
পুলিশ কি করছে আপনাদের সাথে?
পুলিশে গায়ে হাত তুলছে, মারছে, দৌড়াইছে,
পুলিশ আমরা দৌড়ান দিছে, মারছে। আমরা তো এনে কোনো আজাজি হতাম আইছি না, লাঠি লয়েছি না পিস্তল লয়েছি।
অনেক লোক আহত হয়েছে, অনেক লোক মেডিকেলে ভর্তি আছে,
মেডিকেলে আছে, মার খায় বাসা তো গেছে গে একজনে।
অনেকের হাত ভাঙছে, হাও ভাঙছে, একজন মৃত্যু হয়েছে।
গেলে এগুলা করতো এরা। আমরা কি মানুষ না? আমরা কি অমানুষ? এরা বড় লোক আছে দেখে লাগে বড় লোকের কাম করবো, গরিবের কথা দেখতো না।
ওরা ওরা মানুষ হয়েছে, ওরার ফেরাত তো এডিলে ওরা মানুষ হইতো জানোয়াররা।
গরিবের টিয়া দেখতে গরিব বেটা গিরি ওরে।
আর আমরা সন্তান রাস্তায় পড়ে থাকে,
এইবার ঈদ কিভাবে কাটাবেন
হ্যাঁ,
আমরা ঈদ নাই,
বেতন না পেলে?
এবারে এই যে রাস্তা কাটাইতাছি, রাস্তা কাটাইতাছি, জীবুতরে কিছু কিনে দিতাছি না, মারে দিতাছি না।
আমরা ঈদ নাই, এবার তো এদের রাস্তায় পড়ে রয়েছে।
আমার স্বামী 10 দিন বালা থাকলে 20 দিন অসুখ থাকে, এল্লা চলি। আমার এক ছেলে এক মেয়ে, মেয়েরে অনেক কিছু দিতাছি না, জামাইরে কিছু দিতাছি না।
এবার ঈদে কি বাড়ি যেতে পারবেন?
বাড়ির যাইতাম না তো, বাড়ির যাইবার কাম তো আপনারা করতেছেন না। আপনারাও তো আমরা লগে এই পর্যন্ত কিছুই মোবাইলে চার্জ দিলে আমরা পাই না, এই যে ভিডিও করতেছে।
আপনাদেরকে তো স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে তো আপনাদের পক্ষে কথা বলছে, তিনি তো বলেছেন যে আগামী 27 মার্চের মধ্যে আপনাদের পাওনা যেন পরিশোধ করা হয়, এই বিষয়ে উনি তৎপর। তো
আমরা তো অনেক কোনো কিছু সিদ্ধান্ত জানছি না। কইছে 3টা বাজে জানাইবো, বাজে কয়টা আপনারা দেখেন।
আপনারা 3টা বাজে জানাবে বলছে, কে বলছে? আপনার এই আপনাদের যে ফেডারেশন তারা না তো, কিন্তু 3টার আগেই তো আপনার
হ্যাঁ, 3টা বাজার কথা কইছে।
দুইটা থেকে তিনটা গেছে, আগে কইছে দুইটা, পরে কইছে তিনটা।
স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি আপনাদেরকে নিয়ে কথা বলছে। স্বরাষ্ট্র উপদেষ্টা তো বলছে 27 তারিখের মধ্যে যেন আপনাদের সকল পাওনা পরিশোধ করে।
জানাইবো
এই বিষয়ের কি বার্তা আপনাদের কাছে আসে নাই?
না, আমরা কাছে অনা আইছে না।
না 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 না,
আচ্ছা, আপনারা এক একজন কত টাকা করে পেতে পারেন আনুমানিক?
আমরা অনুমানে মনে আমরা বেসিক বেতন ভুতা বেতন ওভার টাইম বাদ দিয়ে বেতন দিল 50 রুপিয়া পাই।
কতজন শ্রমিক হবে মোট?
শ্রমিক 2800 লোক, একটা ফ্যাক্টরি, আমরা ফ্যাক্টরিটা 2800, এবার হলে কত হইব কইতে পারি না, 600।
2800 3000। আপনাদের বাড়ি ভাড়া, থাকা খাওয়া এগুলো কিভাবে?
বাড়িওয়ালা কাল্লা রুম আছে তালা মারতো,
বাড়িওয়ালা বার করে দিত তো লাথি মারিয়া সাতবার করে দিনের মধ্যে।
দোকান খোলে না।
আমরা দেয় না, পেঁয়াজ মুজার ভর্তা খায় রোজা তাহি, আমরা কিচ্ছু পাই না।
হানি দিত চাই না, তোরা হানি দিলে বিল কে দেয়? বা কারেন্ট দাম এত দেয়, তোরা কারেন্ট বিল কে দেয়?
আর হেরা তো গোস পোলাও খাইতাছে, শান্তি এলা থাকতাছে, এরপর আমরা শান্তি নাই।
কারেন্ট বিল দিতে না তোরার কারণে বাড়িওয়ালারাও শান্তি দেয় নাই। পানি চাইলে তুই কোন যা, আমরা তো পানি নাই, একটু পানি দেন।
এই যে পরশু দিন কারেন্ট নাই, রুম ভাড়া দিতাছি না দেখে কারেন্টও বসছে না।
ও তোরা কি ঘর ভাড়া দেস? তোরা পানি দিলে কি হইব? তোরা পানি দেওয়া যাইতো না।
আন্দা গুন্দা বা ইফতার
তোরা জাগা, আমার বাড়ি স্যার, আমার বাড়ি স্যার, আমার বাড়ি স্যার, টাকা দে,
আমরা এইসব লোকের ভাড়া দেই না।
তারা তো সহ্য করতে করতে এক একটা সীমা পেরিয়ে গেছে গা তারা।
পরিশোধ কর, পরিশোধ কর, পরিশোধ করে বাড়ি স্যার।
3-4 মাস, 5 মাস, 6 মাস কিভাবে তারা একবারে সহ্য করবো?
আমরা বাড়ি তো থাকতে দেয় নাই। কারেন্ট যদি কোন যা কারেন্ট আসে আসে, কারেন্টের লাইন দেন। তোরা কি বিল দেস? তোরা লাইন দিব, লাইন দিলে তো বিল উঠে, বিলও তো দিতে পারস নাই। আমরা অনেক জ্বালাই থাকতে থাকতে বুক করতে করতে আমরা এই রাস্তায় নামছি।
এতে কয়নারে আমরা বন্দুকটা গুলি হেরে একবারে শেষ করে লাগ, বাসা ভাড়া দেওয়া লাগতো না, পোলা ফান্তারে দেওয়া লাগতো না।
কালকে শুকনা মুড়ি দিয়ে ওনারা এখানে রাস্তার মধ্যে ইফতার খাইছে। কোথায় মানুষের বিবেক?
কেউ কোনো এখানে ঢাকায় এখানে কেউ কারো সহযোগিতা
তারা তো রোজ খাইছে।
না না না,
আমরা বাসা না থাকতো তে কত মানুষ যে না খায় দম গেল হইলে, পানি এনে দিতাছে, ইফতার এনে দিতাছে।
ছাত্র দলের মধ্যে পানি এনে দিছে, ছাত্র দলের
ছাত্ররা আমরা লগে
ছাত্ররা
মধ্যে ইফতারি দিছে।
আছে, এরা
করতেছে।
কেউ পাইছে,
আমরা সেলত দেই, এরার করতে আমরা জন্ম হইছি, এরা আমরা মা বাপ, আর এটা হইছে আমরা রেও।
কেউ পাইছে, কেউ পাই, কেউ পাই নাই। এই সেহরির সময় ছাত্র দলে কাউন্ট ফালাইছে পুলিশ তো, ওরা তো
পুলিশ কি বলছে আপনার সাথে কথা বলে?
পুলিশ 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 সেনাবাহিনী কিছুই জানে না।
লাঠি চালাইতে চায় না, লাঠি লাঠি খালি মার। ওই যে লোকেরা সারি সারি কারো রয়েছে সেনাবাহিনী, ওরা খালি মার দিত জানে।
এই যে কারো হইছে দেখেন,
আমরা রাস্তাও দাঁড়াইলে মার,
আমরা ডিসিশন আইছে না দেখে তেরা কারো হইছে।
একজনের কাছে যাইলেও মার, এই যে কোনো জায়গায় যাই মার মার, খালি উল্টা মার।
ওনাদের যে ক্যাপ্টেন, উল্টা বেপরা বিচার
আপনারা তো বলছেন
উল্টা
ওনাদের কাছে
ডিসিশন আইছে, আমরা ডিসিশন পাইছি না দেখে তেরা এনে দাঁড়ায় লইছে।
বিচার করে। ওরা মালিক পক্ষ তো, ওরা বড়র পক্ষে আছে, মালিকের পক্ষ আছে, আমরা শ্রমিকের পক্ষে ওরা নাই
এবার
নাই, নাই জন্যই তো দেখেন কিন্তু ওনাদের আচরণ দেখেন।
নাই নাই নাই। দেখেন নাই কি সুন্দর কার হয়েছে, আমরা রাস্তা যাই, ওনাদের আচরণ দেখলে তো বুঝতে পারেন।
আবার পুলিশে দৌড়ান দে, কতক্ষণ আগে এক পুলিশে ভিডিও করতেছে আপনারে।
দৌড়ানি দিয়ে আবার ভিডিও করতেছে।
হ্যাঁ, তারা আমি সামনে দিকে দেখা দিছি, তারা ভিতরে গেছে গা।
ওরাই ভিডিও করে, দৌড়ানিও দে, গলি গলি বিশ্রাই কোন জায়গায় আমরা ফলাইছি, দৌড়ে দৌড়ে মাইতে যদি দৌড়ানিতে গলি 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 ঢুকে গা, গলি গলি বিশ্রাই বিশ্রাই না মারে।
এই আগের মতো এই নির্যাতিত আবার আরম্ভ হয়ে গেছে, সেই আগের মতো।
ওই একটা মেয়ের গলিতে ধরে নিছে আর তিন চার
ওই যে উপরে দেখেন অসুস্থ হয়ে পড়ে রয়েছে, ওনারা হাঁটতে পারে না।
এই দেখেন গা, ওপরে কতটি মহিলা অসুস্থ হয়ে পড়ে রয়েছে। দেখেন গা, আমরা
দেখেন
ক্যামেরা সামনে আগান, এই ওনাদের সামনে যেতে দেন, ওনাদের সামনে যেতে দেন।
মেডিকেলে অনেকটি ভর্তি আছে।
আমরা কথা বলেছি শ্রমিকদের সাথে, তারা কিন্তু বলছে দীর্ঘ সময় তারা আসলে কোনো ধরনের সহযোগিতা পাচ্ছে না। আমরা তাদের যারা আসলে আজকে আহত হয়ে পড়ে আছে তাদের সাথে কথা বলার জন্য এখানে আসছি।
প্রতিনিধি ছিল, কলকারখানার লোক ছিল।
একটু পরে
আমরা একটা ডকুমেন্টারির জন্য আসছি।
ও আচ্ছা, অনেক শ্রমিক কিন্তু আহত হয়ে এখানে অবস্থান করছে এমন তথ্যই জানানো হয়েছে আমাদেরকে, এবং আমরাও দেখতে পাচ্ছি তারা কিন্তু এটা আবার গুগল লাইভ তো একসাথে পেজ, ইউটিউব, ফেসবুক সব জায়গায় লাইভ। যতগুলো চ্যানেল আছে সবগুলোতে লাইভ।
হাত ভাঙ্গা মাথা ফাটাইয়া মেডিকেলে ভর্তি করে দিয়েছে।
কোথায় আপনারা পুলিশ ইয়ে করছিল? সচিবালয়।
সচিবালয়ের সামনে
কেন মারছিল আসলে?
গেছিলাম। সচিবালয়ে যাওয়ার জড়িয়ে আমার আটক করছে, যাইতে দেয় নাই। পরে মাইক শুরু করে দিয়েছে, সেই রকম মাইক ভাই, আমার সেই রকম মাইক হয়েছে
মার দিয়ে শুরু করে দিচ্ছে। আপনারা কতদিন ধরে এখানে আছেন?
যে 4 দিন নাকি।
চিকিৎসা নিয়েছেন?
হ্যাঁ, মেডিকেল গেছিলাম, মেডিকেলে
কেউ কোনো ধরনের সহযোগিতা করেছে আপনাদেরকে?
ম্যাডাম সহযোগিতা করছে, এটা ম্যাডাম সহযোগিতা করছে।
পুলিশ আসলে কি চায়? পুলিশ কি বলে?
এখন কি এখন মারান্তিক ভালো কি করবে?
কতদিনের বেতন বাকি আপনাদের?
আমাদের 3 মাসের বেতন, বোনাস পাবো।
তিন মোট কত হতে পারে?
মোট তো মোটামুটি ভালো বেতন হয়।
এই বছর ঈদ কাটাবেন কিভাবে?
মানে এইটাই তো ভাই, বাড়িতে যাবো, কোনো যাওয়ার বুদ্ধি নেই, কোনো যাওয়ার বুদ্ধি নেই।
যারাই পাইছে ওরেই বেরিয়েছে, যারাই পাইছে ওরেই বেরিয়েছে।
দেখা যাক আল্লাহ কি করে।
পুলিশ নাকি এটা জানিও না।
উনি অসুস্থ ভাই,
ওইটা মারা শুরু করছে, জীবন বাঁচাইতে পারি না। কইয়া যাইয়াম না, হাঁটতে যাই না, দৌড়ে যাই, ওটা তো কই জানি না। চিপা চাপা ফলাইছি যে চিপা চাপাতে বার করে আনি আইনা আইনা অনেকটা মারছে।
আপনাদের কেউ কি গ্রেফতার হয়েছে? মানে
ছাত্র দলের মধ্যে একজন গ্রেপ্তার হয়ে গেছে, এটা সাইরেও দিছে, সাইরে দিছে না, সাইরে দিছে। ছাত্র দলের মধ্যে একজন গ্রেপ্তার হয়েছে। ছাত্র দল আসিল আমরা সাথে, ছাত্ররা মার দিছে অনেক।
ছাত্রদের?
উনিরে ছাত্র মনে হচ্ছে শ্রমিক, মনে পাচ্ছে শ্রমিক, শ্রমিক কয়ে ইচ্ছা মতন মার দিছে।
হ্যাঁ, আমরা দেখেছি।
বাদে দেখা যায় ছাত্র দল সাইরাও দিছে।
এখন আপনাদের সিদ্ধান্ত কি? আপনাদের পরবর্তী সিদ্ধান্ত কি? এই যে এখন অবস্থান করছেন, হাসপাতালে কেউ আছে এখান থেকে আহত?
হাসপাতাল আছে, ওটা তো আমি নির্ধারিত বলতে পারবো না কয়জন আছে।
হাসপাতালে কয়জন?
আচ্ছা, শ্রম ভবনের কর্মকর্তারা, এই ভবনের যারা, তারা কি তাদের যোগাযোগ করে নাই আপনাদের সাথে?
না, তারা তো নাই, না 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 না, তারা সকালবেলা আয়া ঢুকিয়ে সাথে সাথে তার ইয়ে করে খালি কি পারে তা তার আমরা দেখি নাই যায়।
তারা আসেই নাই, কেউ কথা বলে না,
10 মিনিট ওটি কেনা বাইরে বাইরে করে আয়া ঢুকে ঢুকে বাইরে করে
হাজিরা দিয়ে বেরোয় যায়।
জায়গা হাজিরা দেওয়া জায়গা।
তারা তো তাদের বেতন, তারা তো তাদের বেতন পাবে আজকের দিন,
হ্যাঁ, বেতন তো পাইব, তারা তো সকালবেলা এক সাইন করে না কি করে না কাট পাস করে তা তো আমরা জানি নাই। আয়ে আর বাইরে আয়া বাইরে বাইরে যায়,
তাদের বেতন হবে, আপনাদের তো আর বেতন হবে না।
আমরা তোর বেতন নাই, তাদের বেতন আছে, আমরার বেতন নাই। তারা ছুটির টাকা আছে, ঈদ বোনাস আছে, তার বউ বাচ্চার মার্কেট আছে, সন্তানের মার্কেট আছে, আমরার কোনো কিছুই নাই। আমার একটা মেয়ে 17 বছর হয়ে গেলে ওর আবেদন করতে হইব। আমার একটা মেয়ে পরীক্ষা দিতে পারে নাই, এই পরীক্ষার ফিস দিতে পারি নাই, স্কুলে বেতন দিতে পারি নাই, হাতে হাতে ধরে পরীক্ষা দিতে পারছি, কইছি বেতন পাইয়া দিতেছি স্যার, আমি আপনার বেতনও দেন, পরীক্ষার ফিসও দেন, আমার বাচ্চাটারা পরীক্ষা দিতে দেন, পরীক্ষা দিতে দেন, নাহলে 1 বছর বাকিয়ে দেবো, 17 বছর হয়ে গেলে গা, এরপরে আবেদন করতো না। হাতে পায়ে ধরে সারা আমি পরীক্ষাটা দেওয়াইছি। মানে এই বাচ্চাটার পরীক্ষার ফিসও পাঠানোর বাকি রয়েছে, সারারা মাসের বেতনও বাকি রয়েছে, এখন আমি গাছ কিনে দিতে পারি নাই। 3 মাস ধরে বেতন দেন, আমি কি করি? আমি গাছ কিনে দেই, ডাইল ভাত খাইয়ে বাঁচি নাই, কিভাবে স্কুলের বেতন দেই, কিভাবে গাছ কিনে দেই, কিভাবে খাতা কলম কিনে দেই, কিভাবে স্কুলের পোশাক দেই? আপনারা মা বোনের গর্তে আর্মি, বিটিআর, পুলিশ জন্ম লইছে, আমরাও গরিবের গর্তে জন্ম লইছে, কিন্তু তুলতে পারি নাই, মালিকের টাকা দেয় নাই, টাকার কারণে আমরা সন্তান কি চায় যায়।
ফ্যাক্টরির নাম কি?
টাকার কারণে বিচ্ছা যায়। 3 ইঞ্চি গ্রুপ,
আপনাদের ফ্যাক্টরি ব্যুরো।
আচ্ছা, এই ভবনের যারা, তাদের বেতন হয় কাদের টাকায়? এই ভবনে যারা চাকরি করে,
আমাদের টাকা। ওই ভবনে যারা চাকরি করতেছে ওরার বেতন আগে হয়, আমরার বেতন পাই নাই। আমরার বেতনে বলা নাই, আজ তো ফিঙ্গার করে গেছো গা, তোমরার বেতন ঠিকই আছে, আমাদের বেতন নাই। 3 মাস ধরে আমাদের বেতন নাই, 3 মাস ধরে আমাদের ছুটি টাকা নাই, ছুটি টাকা দেও না, ঈদ বোনাস দেও না। তোমরা এই বাংলাদেশে মার্কেট হইতেছে না, তোমরা বিদেশে মার্কেট করতেছো, কিন্তু আমরা ডাইল ভাত জুটে নাই কপালে, কিন্তু কামাই আমরা, বেতনও আমরা, আমরা বেতন দিয়ে তোমরা মার্কেট করো, বিদেশে বাহিরে বাহিরে মার্কেট করো। কি বলবো, দুঃখের দুঃখের কপাল, রাস্তা তো জায়গা নাই।
পরিবারে কে কে আছে?
পরিবারে 4টা ছেলে মেয়ে মিলায় আছে, 3জন মেয়ে একজন ছেলে, স্বামী আছে, স্বামী কাজ কাম করে নাই, ওর কাজ কাম নাই। একটা ছেলে, ওই ছেলেটা যা টুকিটাকি পারে তাই করে। আর মেয়ে একটা পড়তাছে, এক মেয়ে বিয়ে দিলাইছি, আরেক মেয়ে ওগুলো কাজ শিখতেছে, ওই লেখাপড়ার বয়স, ওই কাজ শিখে আইছে, এখনো চাকরি যায় নাই। কিন্তু আমার উপরে সংসারটা বেশি। বাচ্চার বাবা টুকিটাকি ব্যবসা যা একটু একটু করে, ওটা নিজের পকেট খরচটা চালা ফুলানের স্কুলের এক দুটিয়া দেয়, কিনুবেলা দিতেও পারে না চাইলে। খাইন্দা যায় কলম পাই নাই, খাইন্দা যায় খাতা পাই নাই,
তাহলে বড় লোক আরো বড় লোক হচ্ছে, গরিব আরো গরিব হয়ে যাচ্ছে।
গরিব হয়ে গেছে। বড় লোক বড় লোক হয়েছে আর গরিব গরিব হয়ে গেছে। ওরা মালিক কতটুক নিচে নিচে শ্রমিকরে, আর আর্মি বিটিআর পুলিশ ওরা আরো করে চাইতেছে ওই জনগণ শ্রমিক মাইরা শেষ করে দিত। ওরার কাছে খালি বিচার নাই, ওরার কাছে খালি মায়ের মায়ের আর মায়ের। রাস্তাত গেলেও মায়ের, টাকা চাইতে গেলেও মায়ের, অফিসে আন্দোলন করলেও যখন মালিক টাকা দিতে পারে তখন তারা আইয়ে আমরা আর কিছু করতে দেয় নাই, আর আমরা টাকাও পাই নাই, আমরা তো আর দিতে পারি নাই। মালিক তো বড় অঙ্কে টাকা দেয়, তখনই তারা হাজির, তখনই আমরা হামলা দেয়, আমরা জীবন লইয়া দৌড়ি, নাহলে ককটেল মারে, নাহলে গুলি মারে। কত ভাই বোন আমরা হাত নাই, চোখ নাই, ঠ্যাং নাই,
কাজ করতে এসে
মেডিকেলে পড়ে রয়েছে, ওরা চিকিৎসা নাই, ওরার জীবন এবেই গেছে, জীবন নষ্ট। ওরা তো ছেলে মেয়েও নষ্ট, তো বেশি কিছু নাই, কি করবো? ওরাই চিকিৎসা চলে না, ছেলে মেয়েরে মানুষ করবো কিভাবে? ওরা তো জীবন শেষ করে দিছে, আর্মি পুলিশ ওরা জীবন শেষ করে দিছে মালিকের পক্ষ দেখিয়া। ককটেল মারলো, গুলি মারলো, পরে গেল, ইন্দা খানিতে ঢুকে এই গাড়িতে বাইরেছে, হাতও পড়ছে হাত কাটতে লাইন লাগছে, পাও পড়ছে পাও কাটতে লাইন লাগছে, ফঙ্গু ফঙ্গু করে ফেলাই দিছে শ্রমিক, ফঙ্গু করে ফেলাই দিছে 10-20 হাজার টাকার জন্য।
10-20 হাজার টাকার জন্য। এটা জীবনের দাম তাহলে কত?
ওরা জীবনের দাম আছে, শ্রমিকের জীবনের দাম নাই। শ্রমিকের জীবনের রাজার কাছেও দাম নাই। রাজা আছে বড় বড় মালিক লইয়া, কিন্তু শ্রমিক মরে যায়। শ্রমিক তো খাটতে দিল এত এত টাকা, এই সরকার পাই করতে শ্রমিক দেখতো, কিন্তু শ্রমিকের ভাই চায় না, চাই মালিকের ভাই। মালিক দেখে, শ্রমিক দেখে না। কি বলবো, দুঃখের জায়গা। সরকারের কাছেও আমরা জায়গা নাই, দুঃখের জায়গা নাই।
আমরা কথা বললাম শ্রমিক আন্দোলনে যারা রয়েছেন তাদের সাথে, তারা কিন্তু বলছে দীর্ঘ নিপীড়ন কষ্টের মধ্যে তারা দিন পার করছে, জীবন পার করছে। এখনও শ্রম ভবনের সামনে তারা 2 দিনের বেশি সময় ধরে অবস্থান করছে তারা এবং তাদের দাবি আদায়ের আগ পর্যন্ত এখানে অবস্থান করার হুঁশিয়ারি জানিয়েছে তারা। এই ছিল শ্রম ভবন এলাকা থেকে সর্বশেষ তথ্য।
এখন লাভ নেই, শব্দ হয়।